উনিশশো একাত্তর সাল অধিকৃত এক মহল্লায় নিজের যমজ ছেলে ও স্ত্রীকে নিয়ে আপাত শান্তির ঘেরাটোপে থাকে আব্দুল করিম। ভীরু ও অস্তিত্ববাদী এই মানুষটি মনে মনে চায় মুক্তিযুদ্ধের জয়, আর ছাদে উড়াতে বাধ্য হয় পাকিস্তানের পতাকা। এই সবই করা হয় শুধু তার পরিবারটিকে নিরাপদ রাখার জন্য। শান্তি কমিটির চেয়ারম্যান মাহবুবের সেন দৃষ্টি থেকে আব্দুল করিম তার পরিবারটিকে আড়াল করে রাখে, কিন্তু শেষ রক্ষা হয় না। যে আব্দুল করিম এত লড়াই করেছে নিজের পরিবারটিকে নিরাপদ রাখার জন্য, অবশেষে সেই পরিবারটিই তছনছ হয়ে যায়। আব্দুল করিম আত্মহত্যা করেন, দুই ছেলে মারা যায়, আর থেকে যায় একা মা আর মায়ের আহাজারি। আজ স্বাধীনতার সাঁইত্রিশ বছর পরে আমরা খুঁজতে চাই সেই মা এখন কোথায়, রাজাকার মাহবুবই বা কোথায়।
স্যার, আজকে সারাদিনের কর্মসূচি স্যার। সকাল আট ঘটিকায় পতাকা উত্তোলন হয়ে গেছে স্যার। সকাল নয় ঘটিকায় পার্টি অফিসের উদ্দেশ্যে যাত্রা স্যার। সকাল দশ ঘটিকায় মন্ত্রী মহোদয়ের সাথে সাক্ষাৎ স্যার। বেলা একটায় জুম্মা নামাজ আদায় করবেন স্যার। বেলা দুই ঘটিকায় আহার সারবেন স্যার। বেলা তিন ঘটিকায় সবার উদ্দেশ্যে যাত্রা স্যার। বেলা চার ঘটিকায় ভাষণ প্রদান পার্টি অফিসের সামনে স্যার। ও সন্ধ্যা ছয় ঘটিকায় বাসায় আবার আগমন স্যার। সন্ধ্যা সাত ঘটিকা থেকে নয় ঘটিকা পরবর্তী কর্মদিবসের আলোচনা স্যার। রাত দশটা থেকে এগারো ঘটিকা স্যারের নিজস্ব সময় স্যার। ও রাত এগারোটার পর স্যার আমি আর জানি না স্যার।
আমি জুমার নামাজ আদায় করব আমবাগান জামে মসজিদে।
ও নিয়ে কোনো কিছু ভাববেন না স্যার, আমি সব মুসল্লি এবং হুজুরদেরকে বলে রাখবো, ইনশাল্লাহ আপনি ওখানে নামাজ আদায় করতে পারবেন স্যার।
সমাবেশের সমস্ত আয়োজন শেষ।
ইনশাল্লাহ সমস্ত আয়োজন শেষ স্যার। আপনি যাওয়ার আধ ঘন্টা আগেই সবাই এখানে পৌঁছে যাবে, আপনি আপনার মূল্যবান বক্তব্য রাখতে পারবেন স্যার।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দেখি স্যার, ডান স্যার, ডান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভাই সাহেব সবাই বসেন, সবাই বসেন। আপনাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন বাংলাদেশ ক খ গ পার্টির চেয়ারম্যান জনাব মাহবুবুর রহমান সাহেব, যিনি বাংলাদেশের একাত্তর সালের মুক্তিযুদ্ধে অগ্রগামী ভূমিকা রেখেছিলেন। দেশবাসী জনগণ সে কথা ভুলে যায় নাই। তিনি আপনাদের জন্য মূল্যবান বক্তব্য রাখছেন, যার নুরানি চেহারা দেখলে আমাদের কলিজায় অনেক শান্তি হয়। আজকে আপনাদের মাঝে তিনি বক্তব্য রাখবেন জনদরদি নেতা, রাজপথের লড়াকু সৈনিক, যিনি কখনো আপোষ বলে কিছু করেননি। আসুন আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই।
মানুষজন তো কম কে। বিসমিল্লাহ রহমান রাহিম। সকলকে আমার আসসালামু আলাইকুম। আমি প্রথমেই সভা শুরু করতে যাচ্ছি মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার এবং রুহের মাগফিরাত কামনা করে। আজকে মুক্তিযোদ্ধা আজকে মুক্তিযুদ্ধের চেতনা সামনে রেখে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং বিদেশি প্রভুদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করতে হবে, দেশ হইতে দুর্নীতি মুক্ত করতে হবে।
তুমি নাকি ইদানিং টেলিফোন কোনো লোকজনদের সাথে চলাফেরা করো?
কই আব্বুজি? না তো।
তোমার মা বলল তুমি নাকি মাদ্রাসায় যেতে তোমার মন ছোট থাকে।
আব্বুজি মাদ্রাসায় যাই তো।
শোনো, আমার কথা কথা চলতে হবে এবং তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে। তোমার ভাইদের দিকে দেখো, আমার কথা মতো চলছে, তারা বিদেশের বাড়িতে আজকে প্রতিষ্ঠিত।
আব্বুজি আমার কি দোষ? আপনি তো তাদের স্কুল লাইনে পড়াশোনা করেছেন। আমাকে স্কুলে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াইছেন, এরপরে হাফিজিতে পাঁচ বছর পড়াইছেন। এখন আমি দাখিলে পড়ি, আমার বন্ধুরা ইউনিভার্সিটিতে পড়ে, আর আমি ক্লাস নাইনে পড়ি।
তুমি ইদানিং কথাও বেশি বলো। আমি যা কিছু করি তোমার ভালোর জন্য করেছি।
বাবা দুধ
খাবো না,
রেখে যাই, পরে খান।
না নিয়ে যান।
সুফিয়া, দুধের গ্লাস নিয়ে ওইদিকে কই যাচ্ছ?
খাবে না।
খাবে না সেটা তোমার কি দরকার বোঝার? তোমাকে বলছি টেবিলে দুধ রাখতে, দুধ রেখে তুমি চলে যাবা। ও বুঝছি, দুধটা নিয়ে নিজে খাবা এখন। যাও টেবিলে যাও, দুধ রেখে এসো। শোনো, এইসব অভ্যাস ছাড়ো।
আপনি ওনাকে এত বকাবকি করছেন কেন? আমি তো বললাম যে দুধ খাবে না।
সোফিয়া, শোনো সোফিয়া, তোমার একটা কথা বলি। এই যে এত বছর যাবৎ তুমি আমার কাছে আছো, একটা কাজ কাম করো না, বসে বসে খাও। আমি কখনো কিছু বলছি? বলি নাই। তারপরও বছর পর বছর তোমাকে টেনে যেতেছি। এরপরেও যদি কোনো কমপ্লেন অভিযোগ আসে, এটা কি ঠিক? আমার মাসুম বাচ্চা ছেলে, তার দুধ তুমি চুরি করে খাও। এই হাত টানের অভ্যাস বন্ধ করো, চরিত্রটাকে পাল্টাও, নিজের সংশোধন করো।
স্যার একটা কথা বলবো স্যার?
বলো বলো।
একটা পত্রিকা আপনার নামে অনেক উল্টাপাল্টা কথা লিখছে স্যার।
কি?
স্যার আপনি নাকি স্যার শাওন বাদনকে খুন করছেন স্যার, ওদের বাড়ি দখল করছেন, পার্টি অফিস বানাইছেন। আপনি নাকি স্যার অনিক বণিকের বাড়িও দখল করে গোডাউন বানাইছেন স্যার। এই ধরনের নানান উল্টাপাল্টা কথা লিখছে স্যার।
তাহলে শাওন বাঁধনের মাহেনে কেন? স্বাধীনতার পরে কেউ তারা নিছে? বছরের পর বছর তারা টানতেছে। আমি যদি শাওন বাঁধনকে খুনই করতাম, তাহলে কি শাওন বাঁধনের মারে আমার কাছে জায়গা দিতাম?
না স্যার।
তার মা তো আমার কাছে জমি বিক্রি করে দিছে, তারপরও তার আমি টানতেছি। কেউ জমি কিনে এগুলো করে? আমি তার জায়গাও কিনলাম, তারে টাইনাও যাইতেছি। ওই সাংবাদিকরা এই মহিলার একটা খোঁজ খবর নিছে। তারপরেও আমরা সবার মত প্রকাশের স্বাধীনতার বিশ্বাসী। ভালো, যারা লিখছে তাদেরকে আমার আসসালামু আলাইকুম। তাদের কাজ তারা করবে, আমার কাজ আমি করব। কোন পত্রিকা লিখছে?
স্যার দৈনিক সাফ কথা।
আমি মন্ত্রী সাহেবের সাথে ফোনে কথা বলতেছি, তুমি মন্ত্রীর পিএসকে ফোনে বলো ওই পত্রিকার বিজ্ঞাপন বন্ধ করে দিতে।
ঠিক আছে স্যার।